আধুনিকতার ছোঁয়ায় দিন দিন কুটির শিল্পে অনেক পণ্য হারিয়ে যাচ্ছে। তার মধ্যে অন্যতম কুটির শিল্প হচ্ছে বেতের তৈরি বিভিন্ন শিল্প পণ্য। বেতের তৈরি ধামা, পাতি, পাল্লা সহ বিভিন্ন ধরনের আসবাবপত্র দেখতে যেমন দৃষ্টিনন্দন সুন্দর, তেমনি আকর্ষণীয়। দর্শক, আজ আপনার দেখাবো এই বেতের তৈরি ধামা কিভাবে তৈরি করা তার সম্পূর্ণ প্রসেসটি। তাই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন। দাদা, আপনি বেতের কি কি জিনিস তৈরি করেন?
বেতের এই ধামা, তারপরে স্যার, পালা, তারপরে আপনার পৈকে, ফুলের সাজি, এগুলো আমি তৈরি।
মানে বেতের এক কথায় সব জিনিসই তৈরি করতে পারেন।
হ্যাঁ, বেতের। সে বারো কেজি ওজনের ধামা হয়।